স্বামী স্মরণানন্দজি মহারাজের প্রবন্ধ অমূল্য ভাব সম্পদ কর্মী কই থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণ চিৎকার করে কাতর স্বরে ডেকেছিলেন, তোরা সব কে কোথায় আছিস আয়, তোদের না দেখে আর থাকতে পারছি না। বিষয়ী সংসারী লোকদের সঙ্গে কথা বলতে বলতে জীব জ্বলে গেল। এরপর তাঁরা একে একে এলেন এবং শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে গড়ে উঠল রামকৃষ্ণ সংঘ। দক্ষিণেশ্বরে শুরু হয়ে এই ধারা অব্যাহত রইল শ্যামপুকুর বাটি আর কাশীপুরে। 1886 সালে শ্রীরামকৃষ্ণের স্থূল দেহ পরিত্যাগের পর বরানগরে খুব সামান্যভাবে একটি মঠ স্থাপিত হয়। সেই হল রামকৃষ্ণ সংঘের সূচনা। এটির সম্পূর্ণ ব্যয়ভার গৃহস্থ ভক্তেরা বহন করতেন। সুরেন্দ্রনাথ মিত্র, শ্রীরামকৃষ্ণ সস্নেহে যাকে সুরেশ বলে ডাকতেন, তিনি বরানগর মঠ আরম্ভের সময় সক্রিয় সাহায্য করেছিলেন। রামকৃষ্ণ আন্দোলনের সূচনা এমন সামান্যভাবেই হয়েছিল। আজ ভারত এবং বহির্ভারতে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রায় 200টি শাখা কেন্দ্র আছে। যদিও ভারতবর্ষের জনসংখ্যার পরিপ্রেক্ষিতে এবং সমস্ত বিশ্বের মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় স্থায়ী মূল্যবোধ ও উচ্চ আদর্শগুলি পালনের জন্য তা যথেষ্ট নয়। শ্রীরামকৃষ্ণ কর্তৃক উপস্থাপিত মহান আদর্শগুলির আরও প্রচারের জন্য এবং কর্মকাণ্ড সকলের বিস্তারের জন্য আরও নিবেদিত প্রাণ মানুষের আজ একান্ত প্রয়োজন। তিনি এক জীবনেই ভারতের সুপ্রাচীন আধ্যাত্মিক ঐতিহ্যগুলিকে সাধনার দ্বারা আয়ত্ত করে এবং সেগুলি আমাদের সামনে উপস্থাপিত করে প্রমাণ করেছেন যে আধুনিক যুগেও সেগুলি অভ্যাস করা সম্ভব। আজ বাইরের দূরত্ব কমেছে, কিন্তু পরস্পরের মানসিক দূরত্ব সেই প্রস্তর যুগের মতো একই থেকে গেছে। তবুও এই মানসিক ব্যবধানের ওপর সেতু নির্মিত হয়নি। আজ শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের এত বছর পর আমরা দেখছি সংক্রামক ব্যাধির মতো পৃথিবী ছেয়ে ফেলেছে বিবাদ, সংঘর্ষ, নিষ্ঠুর হত্যা এবং অবিশ্বাস। মানুষ নিজের উপর যেমন, তেমনি মনুষ্যত্বের উপরও বিশ্বাস হারাচ্ছে।
শ্রীরামকৃষ্ণ সেই বিশ্বাসকে পুনঃস্থাপিত করতে এসেছিলেন। আমরা সেই বিশ্বাস ফিরিয়ে আনতে পারব শ্রীরামকৃষ্ণের মাধ্যমেই। এই কাজটি স্বামী বিবেকানন্দ এবং শ্রীরামকৃষ্ণ আমাদের জন্য রেখেছেন। প্রথম দিকে স্বামী বিবেকানন্দ কর্মে আগ্রহী ছিলেন না, তিনি নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে চেয়েছিলেন। যাই হোক, আমেরিকায় গিয়ে তিনি গভীরভাবে চিন্তা করে বুঝেছিলেন যে তাঁর একটি সংঘের প্রয়োজন। এই বিষয়ে তাঁর পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা সহজ ছিল না। শুরুতে তার মনে যথেষ্ট সংশয় ছিল, তবুও সব দিক বিবেচনা করে তিনি একটি সংঘ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিলেন। স্বামীজি যখন শিকাগোয় জন বি লায়নের বাড়িতে অতিথি হন, তখন একটি মজার ঘটনা ঘটে। শ্রীমতী লায়ন ছিলেন বিদুষী বর্ষীয়সী মহিলা। স্বামীজিকে তিনি নিজের ছেলের মতো দেখতেন। লায়নদের নাতনি কর্নেলিয়া কোঙ্গার স্বামীজির স্মৃতিচারণায় লিখেছেন, স্বামীজি যখন বক্তৃতা দিতে শুরু করলেন তখন শ্রোতারা তাকে কিছু কিছু টাকা দিয়ে যেতেন। তাঁদের উদ্দেশ্য স্বামীজি ভারতে যে কাজ করতে চান সেই কাজে একটু সাহায্য করা। তাঁর তো কোনো মানিব্যাগ ছিল না, তাই রুমালে বেঁধেই সেই সব টাকা পয়সা স্বামীজি নিয়ে আসতেন আর বাড়িতে ফিরেই ছোট্ট ছেলের মতো গর্ব ভরে সেগুলি দিদিমার কোলে ঢেলে দিতেন। দিদিমার কাজ ছিল সেই অর্থ ঠিকঠাক করে রাখা। তিনি স্বামীজিকে বিভিন্ন রকমের খুচরো পয়সা, কোনটার কত মূল্য, এইসব চিনিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। কি করে সেগুলো গুনে থাকে থাকে সাজিয়ে রাখতে হয় তাও শিখিয়েছিলেন। একদিন স্বামীজি দিদিমাকে ডেকে বললেন, আমেরিকায় এসে একটা মস্ত প্রলোভনে পড়ে গেছি, বুঝলেন? শুনে দিদিমা একটু মজা করে জিজ্ঞাসা করলেন, কে সেই ভাগ্যবতী স্বামীজি? দিদিমার কথা শুনে স্বামীজি হো হো করে হেসে উঠলেন, বললেন, না না, কোনো মেয়ে নয়, আমি ভাবছি একটি সংঘ করার কথা। এইভাবে একটা সংঘ শুরু করা স্বামীজির কাছে ছিল প্রলোভন, কারণ তিনি দোটানার মধ্যে ছিলেন। তিনি নিজের চোখে দেখেছিলেন ধর্ম যখন একটি সংঘ বা সম্প্রদায়ের মধ্যে আবদ্ধ হয় তখন তার পরিণতি কি হয়। 1900 সালে ক্যালিফোর্নিয়ায় একটি বক্তৃতায় স্বামীজি বলেছিলেন, সম্প্রদায়বদ্ধ ধর্মের চৌকাঠ মাড়িও না। কিন্তু দেখুন, রামকৃষ্ণ মিশনের ধর্ম সম্প্রদায়বদ্ধ নয়। এখানে সম্প্রদায় বা সংঘ শুধুমাত্র কাজগুলিকে সংগঠিত করার জন্য। ধর্মের দৃষ্টিকোণ থেকে দেখলে এই সংঘ আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর। আমরা প্রত্যেককে নিজের নিজের ধর্ম অনুসরণ করতে উৎসাহিত করি। শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত ধর্ম সমন্বয়ের অর্থ সব ধর্ম মিশিয়ে খিচুড়ি বানানো নয়। একজন মানুষ তার নিজের ধর্ম অনুসরণ করে চরম লক্ষ্যে পৌঁছতে পারেন।
এ ধারণা আমাদের প্রাচীন শাস্ত্রেও ছিল, কিন্তু ধর্মসাধনার ইতিহাসে শ্রীরামকৃষ্ণই প্রথম বিভিন্ন ধর্মের সাধনা করেছেন। কেবলমাত্র হিন্দু ধর্মের ভিন্ন ভিন্ন পথেই নয়, খ্রিস্টান, ইসলাম ইত্যাদি সেমিটিক ধর্মের সাধনাও তিনি করেছেন। তিনি প্রমাণ করেছেন সব ধর্মই একই লক্ষ্যে পৌঁছনোর বিভিন্ন পথ। এটি শ্রীরামকৃষ্ণের মহত্তম শিক্ষা। এই উদার সর্বজনীন ভাবকে অনুসরণ করেই রামকৃষ্ণ মিশনের কার্যাবলী পরিচালিত হয়, যা ইতঃপূর্বে ধর্মজগতে দেখা যায়নি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।